প্রিয় ভিউয়ার্স, সকলকে Shyam Biroho ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আজ এসেছি মধুমতি নদীতে, চরসেলামতপুর ঘাট, বাবুখালী, মহম্মদপুর, মাগুরা। অন্য সকলের মতো আমিও নৌকায় উঠেছি। আরও অনেকে এপার থেকে ওপারে যাওয়ার জন্য নৌকায় উঠছে। বিস্তীর্ণ চরাচরের বুক চিরে বয়ে চলেছে এই মধুমতি নদী। নদীর দুপাশে অসংখ্য সবুজ গাছ যেন নদীর জলকে চুম্বন করে মাথা নুয়ে রয়েছে, আর তার পাশ দিয়ে টলমল টলমল করে পরিষ্কার স্বচ্ছ জলরাশি নদীর প্রাণ সঞ্চার করে যেন আপন মনে বয়ে চলছে। ছোট বড় সকলে প্রচণ্ড গরমের কারণে নদীতে স্নান করছে। কেউ কেউ আবার আমাদের নৌকা থেকে লাফিয়ে লাফিয়ে নদীর বুকে পড়ছে। নদীর মাঝ দিয়ে যখন নৌকায় চড়ে যাচ্ছিলাম, এসব দৃশ্য দেখে খুবই আনন্দ হচ্ছিল। জল শুকিয়ে নদী সংকুচিত হয়ে যাওয়ায় খুব অল্প সময়ের মধ্যে আমরা নদীর এই তীরে পৌঁছে গেলাম। উপর থেকে কোনো এক সংকেত পেয়ে একজন দৌড়ে এসে নৌকা বাঁধতে শুরু করলো। তারপর আমরা সকলে যার যার মতো করে নেমে গেলাম। Please subscribe and support me. Thanks for watching.